আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সবর পর্ব নম্বর 12 এখানে আলোচনা করব সবরের আরেকটি হাদিস। সেটা হলো, যদি কেউ দুই হাবিবাকে হারিয়ে দেয় তাহলে তার বিনিময় জান্নাত। আর দুই হাবিবা মানে কি, এটা আমরা হাদিস থেকে নিব ইনশাআল্লাহ অনুবাদে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি যে আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আমি আগে বলেছি যে হাদিসের শুরুতে মহানবী হাদিস শুরু করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন বলেছেন বা রব, আমার রব বলেছেন, এই কথাগুলো যদি আসে তাহলে এই হাদিসগুলো হাদিসে কুদসি হয়। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, কি বলেন এটা আল্লাহ তাআলা, আল্লাহ বলেন যে যদি আমি আমার বান্দাকে তার দুই হাবিবা দিয়ে পরীক্ষা করি, তার মানে তার দুই চোখ, চোখ মানুষের অনেক বেশি পছন্দনীয়, তার অত্যধিক প্রিয়, হাবিবা মানে প্রিয়, দুই হাবিবা দুই প্রিয় নিয়ে যদি পরীক্ষা করি, অতঃপর সে সবর করে, অর্থাৎ সে এখানে তার তাকদীর, তার ভাগ্যের উপরে নারাজ না, রাজি, কোনো আপত্তি করেনি, আপত্তিজনক কথাবার্তা বলেনি যে আল্লাহ কাউকে দেখে না, আমাকেই দেখলে, সব কথাবার্তা বলেনি যেটা তাকদীর বিরোধী হয়ে যায় এবং অমান্য করা হয়। সে সবর করেছে, সবর নিয়ত করেছে যে আল্লাহ তাআলা যেটা কল্যাণ করো সেটা করেছেন, আল্লাহ আমার চেয়ে বেশি কল্যাণ করবে আমার জন্য, এভাবে বিশ্বাস করে সে সবর করেছে। আল্লাহ তাআলা বলেন যে তাকে আমি এর বিনিময়ে দুই হাবিবা অর্থাৎ দুই চোখের বিনিময়ে তাকে আমি জান্নাত দিব। সুবহানাল্লাহ, সর্বোচ্চ প্রাইজ, সবচেয়ে প্রিয় জিনিস দুটো হারিয়েছে সে, সবর করেছে, আর বিনিময়ে যেমন কর্ম তেমন ফল, এটাকে বলা হয় যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ সবচেয়ে প্রিয় জিনিস হারিয়েছে মানুষ এবং সবর করেছে আল্লাহ তাকদীরের উপরে, তাকে সবচেয়ে উত্তম জিনিস আল্লাহ দান করেছেন, সেটা হলো জান্নাত। এটা তো বোঝানো খুব মুশকিল যে এই কত প্রিয় এই দুটো চোখ, বিশেষ করে দুই চোখ যারা অন্ধ হয়ে যায় কোনো কারণে, সেটা পারিপার্শ্বিক কারণে, কোনো অ্যাক্সিডেন্টে অথবা যে কোনোভাবে মাজলুম হয়ে সে নিজে নিজে কারণ ঘটে নেই বা নিজে নিজের আঘাত করে এমন কিছু করেনি, এমন কিছু কেউ করবেও না, বরঞ্চ অন্যের কারণে যদি এভাবে হয়ে যায় যে কোনোভাবে চোখ হারিয়ে ফেলে দুটো চোখ, এবং সে যদি অন্ধ হয়ে যায়, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আর এই পরীক্ষা এটা ভাগ্যের লিখনিতে যদি সবর করে মেনে নেয় সে, এবং তাকদীর বিরোধী কোনো কথাবার্তা না বলে, এটা সবর, তাহলে আল্লাহ তাআলা বিনিময়ে সর্বোচ্চ পুরস্কার দিচ্ছে জান্নাত।
চোখ নাই যার, অন্ধ, এটা বোঝার জন্য আমাকে একটা উদাহরণ দিতে হবে। ধরুন ব্যস্ত শহর, ঢাকা শহর ধরুন, বা এমন কোনো শহর অন্য কোথাও, যদি কোনো অন্ধ মানুষ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যায় এবং চারিদিক থেকে গাড়ির আওয়াজ শুনে, তাকে প্রত্যেকটা মুহূর্ত মনে হবে যে আমি বোধহয় এখনই কোনো গাড়ি আমাকে আঘাত করবে, আমি মারা যাব। প্রত্যেকটা সেকেন্ড তার মৃত্যুর ভয় তার কাজ করবে। এইটারও চোখের মূল্য। ওরা যে ওখানে ওই পরিস্থিতির শিকার না হয়ে এটা অনুভূতি না বা এটা অনুভব করতে পারবে না। এইরকম মূল্যবান জিনিস নিয়েছেন আল্লাহ তাআলা, তো তাকে তার বিনিময়ে সর্বোচ্চ পুরস্কার জান্নাত তাকে দান করেছেন আল্লাহ। যেমন ত্যাগ তেমন ফল এবং তেমন প্রতিদান, এটা মনে রাখতে হবে।